পঞ্চাশ বছর অপরাধ নিয়ে যদি বান্দা রব্বে কারিমের কাছে ডাক দেয়, মালিক অপরাধ করেছে বা ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন। কোন বান্দা যখন আল্লাহর কাছে এভাবে ডাকতে থাকে, মালিক বলে ওই বান্দার চোখের পানি নাকের ডগায় আসার পূর্বে আমি আল্লাহ জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিই। আমার মালিক শুধু আমারে ডাকবে, আমারে ডাকবে, আমার বান্দা শুধু আমারে ডাকবে। ছোট্ট বাচ্চা যেমন মাকে কেবল মা মা বলে ডাকতে শিখছে, তখনই মায়ের হৃদয়টা ঠান্ডা হয়ে গেছে। কোন বান্দা যখন আল্লাহর কাছে থেকে দূরে চলে যায়, রবের কাছে থেকে দূরে চলে যায়, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আল্লাহকে ভুলে যায়, যখন ওই বান্দাটা ফিরে আসে না, আল্লাহকে শুধু আল্লাহ বলে ডাক দিতে দেরি হয়, আল্লাহ তাকে বুকে জড়ায় নিতে দেরি করে না। এই ময়দানে এমন কে আছেন দোস্ত, যার জীবনে অপরাধ অনেক বেশি হয়ে গেছে, যে আজ থেকে তওবা করে ফিরে আসবা, যে আজ থেকে তওবা করে ফিরে আসবেন যে হুজুর আর কোনোদিন গুনাহ করবো না, আর কোনোদিন ভুল করবা না, এইরকম তাওবা, এইরকম নিয়ত করা যায় কি যায় না?